অনেকের একটা অভিযোগ থাকে যে আমার স্বামী আমাকে সম্মান করে না। তাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি আপনি আপনার নিজের আত্মসম্মান বাড়াতে চান, তাহলে আজকের থেকে আপনি ইনকাম করা শুরু করেন। আপনার দ্বারা যেটা সম্ভব সেটা শুরু করেন। অনলাইন বিজনেস আছে, আপনি শিক্ষিত হলে আপনি কোচিং সেন্টার করতে পারেন, টিউশনি পড়াতে পারেন, অনেক রকম আছে। পরিশ্রম করেন। যখন আপনি টাকা ইনকাম করবেন, যখন আপনার স্বামীর সংসারে আপনি দু চার টাকা খরচ করবেন, তখন দেখবেন আপনার স্বামী আপনাকে এমনিতে সম্মান করছে। বিশ্বাস করেন, টাকার পিছনে সবাই নত হয়ে যায়। তাই আজ এখনই টাকা ইনকাম করা শুরু করেন। স্বামী কেন, পুরো পৃথিবী আপনাকে সম্মান করবে। আপনি হয়তো বা ভাবছেন যে আমি তো ঘরের সব কাজ করি, বাচ্চা বড় করতেছি, আমার শ্বশুর শাশুড়ির সেবা করতেছি, আবার চাকরি কিসের? বিশ্বাস করুন, কিছু কিছু হাজব্যান্ড আছে, এই কাজগুলোকে তারা কাজে মনে করে না। তাদের স্বার্থে যখন আঘাত পড়বে, 19 থেকে যখন 20 হবে, কথা যখন একটু অমিল হবে, আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিবে যে আপনি সারাদিন কোনো কাজে করেন না, শুয়ে বসে দিন কাটান। এই যে ঘরে আপনি এত কাজ করতেছেন, সকাল 5টায় উঠে সবার পরে রাতে ঘুমাতে যান, এটা কিন্তু একজন পুরুষ মানতেই চায় না। মাফ করবেন, আমি কিন্তু সবাইকে বলছি না, তবে বেশিরভাগ পুরুষ স্ত্রীদেরকে এই কথাটা বলে যে সারাদিন ঘরে কী করো, অথচ সারাদিন একটা ঘর সামলাতে যে একটা মেয়ের কত হিমশিম খেতে হয়, কত সময় চলে যায়, এটা একটা পুরুষ বুঝে না যে সে তার নিজের জন্য একটু সময় রাখে না, আয়নাতে বসে নিজেকে একটু দেখার সময় পায় না, সুন্দর করে বসে মজার খাবারটা খায় না, পছন্দের সব কিছুই ভুলে যায়, শখ বলতে তার জীবনে কিছুই থাকে না, অথচ এগুলোর কোনোই সম্মান নেই। তাই বোন, আজ থেকে তুমি টাকা রোজগার করা শুরু করো, দেখবে তোমার স্বামী আর তোমাকে বলবে না যে তুমি কি করো সারাদিন। তুমিও স্বামীর মতন 8টা 5টা অফিস করো, দেখবে যখন কাজের বুয়ার হাতে রান্না খাবে স্বামী, সেটাই ভালো লাগবে। তাই শুরু করে দাও। আমার কথাটা শুনে তোমার দ্বারা যেটা সম্ভব সেটা শুরু করো। মাঝে মাঝে স্বামীকে তোমার টাকা দিয়ে গিফট দাও, মাঝে মাঝে বাবা মাকে সাহায্য করো, গিফট করো, দেখবে আত্মতৃপ্তিও পাবে, স্বামীর সম্মানও পাবে। ভালো থাকো। তাহলে কি এখন থেকে শুরু করে দাও। Good bye.